একেবারে স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারলাম, সরল পথ একটা। যদি সরল পথ একটাই হয় তবে কেন এত মাযহাব, এত পথ, এত পদ্ধতি তৈরি হলো? কেন সৃষ্টি তৈরি হলো? কেন সবেরি, কেন মুজাদ্দেদি, কেন ফুরফুরা, কেন চরমোনাই, কেন হিজবুত তাওহীদ, কেন আটরশি, কেন তরিকত মারিফত হাকিকত, কেন হানাফি, কেন শাফি, কেন মালিকি, কেন হাম্বলি তৈরি হলো? আর এই দলগুলোরই উপকারিতা বা কি, এই দলগুলোরই কাজ কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমাদেরকে আরো স্পষ্টভাবে বোঝানোর জন্য বলে উঠলেন, আরো ক্লিয়ার করে একেবারে স্বচ্ছভাবে বোঝানোর জন্য আল্লাহর নবী একটা রেখা টানলেন। আল্লাহর নবী একটা রেখা টানলেন, সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহ, অতঃপর বলে উঠলেন এটাই হচ্ছে আল্লাহর রাস্তা, এটাই হচ্ছে আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, অতঃপর সরল রেখার ডান দিকে কয়েকটা রেখা টানলেন, বাম দিকে কয়েকটা রেখা টানলেন। এবারে কিন্তু বললেন না কয়টা রেখা টানলেন, আল্লাহর নবী একটা রেখা টানলেন, ওই রেখাকে লক্ষ্য করে সাহাবীদেরকে বললেন এটাই হচ্ছে আল্লাহর রাস্তা। এরপরে ডান দিকে রেখা টানলেন, বাম দিকেও রেখা টানলেন, অসংখ্য রেখা টানলেন। মনে করেন চিশতি, সবেরি, মুজাদ্দেদি, কাদেরি, তরিকত, মারিফত, হাকিকত, চরমোনাই, ফুলতলি, আটরশি, অসংখ্য পথ পদ্ধতি, অসংখ্য মাযহাবের বিবরণ আল্লাহর নবী দিলেন। ডান দিকে অনেকগুলো, বাম দিকে অনেকগুলো। তবে এই রাস্তাগুলোর কাজ কি, এই রাস্তাগুলোর কাজ কি, এই মাযহাবগুলোর, এই পদ্ধতিগুলোর কাজ কি? আল্লাহর নবী এবারে বলছেন, সঙ্গী সাথী শোনো, আলা কুল্লি সাবিলিন, এই সবগুলোই পথ, সবগুলোই পদ্ধতি, সবগুলোই মাযহাব, মিনহা শাইতানুন, তবে প্রত্যেকটা মাযহাবের মধ্যে, প্রত্যেকটা মাযহাবের মধ্যে শয়তান ওত পেতে বসে রয়েছে। মিনহা শাইতানুন, শয়তান ওত পেতে বসে রয়েছে। ইয়াদউ ইলাইহা, তারা নিজেরা নিজেদের দিকে আহ্বান করে, নিজেরা নিজেদের দিকে আহ্বান করে। আপনি দেখতে পারবেন প্রত্যেকটা পথ, প্রত্যেকটা পদ্ধতি, প্রত্যেকটা মাযহাব, প্রত্যেকটা সংগঠনের লোকজন আপনাদেরকে তাদের দলের দিকে ডাকবে, তাদের দলের দিকে ডাকবে। তারা বলবে না আসুন কোরআন এবং সহিহ হাদিসকে মূল্যায়ন করি, আসুন আল্লাহ এবং নবীর নিকটে মাথা নত করি। তারা এই কথা কেউ বলবে না। তারা বলে আসো আমাদের দলের দিকে, দাও একটা মোরগ পোলাও, দাও শিরনি বিরিয়ানি, দাও কিছু হাদিয়া ইত্যাদি ইত্যাদি। আমি এগুলো সম্পর্কে এত কথা বলতে পারবো না, আমি ছোট্ট মানুষ। আপনাকে হাদিসটা আবারও শোনাচ্ছি। আল্লাহর নবী স্পষ্টভাবে বোঝানোর জন্য একটা রেখা টানলেন, এই রেখার উপরে আঙ্গুল রেখে বলে উঠলেন, এটাই হচ্ছে আল্লাহর রাস্তা, এটাই হচ্ছে আল্লাহর রাস্তা। অতঃপর সেই রেখার ডান দিকে অনেকগুলো রেখা টানলেন, বাম দিকেও অনেকগুলো পথের বিবরণ দিলেন। অতঃপর আল্লাহর নবী বলে উঠলেন, সঙ্গী সাথী শোনো, এই সবগুলোই রাস্তা, সবগুলোই তরিকা, সবগুলোই পথ, সবগুলোই মাযহাব, তবে প্রত্যেকটা রাস্তার মধ্যে শয়তান ওত পেতে বসে রয়েছে। ইয়াদউ ইলাইহা, তারা নিজেরা নিজেদের দিকে আহ্বান করে। এবার আপনি চিন্তা করুন, আপনি কোন মাযহাবের মধ্যে রয়েছেন, কোন তরিকার মধ্যে রয়েছেন, কোন পদ্ধতির মধ্যে রয়েছেন। আল্লাহর নবী কিন্তু আপনাকে কোনো পথ, কোনো মতকে, কোনো মাযহাবকে নির্দিষ্ট করে যান নাই। আল্লাহর নবীকে অনুসরণ করলেই আপনি পরকালীন জীবনে সফলতা অর্জন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরল পথের কথা একটা উল্লেখ করছেন, তবে আপনি সেই সরল পথকে ছেড়ে দিয়ে কোন পথ অনুসরণ করছেন এবার আপনি চিন্তা করুন।